আমি এখন বানাচ্ছি পিৎজার ডো। দুই কাপ আটা, প্যাকেটের আটা, এই যে দুই কাপ প্যাকেটের আটা দিলাম। তারপরে দিলাম দুই চামচ চিনি, এই যে চিনি দিলাম দুই চামচ, এই যে দুই চামচ চিনি দিলাম। তারপরে দিলাম দুধ, গুঁড়া দুধ দিলাম বড় চামচের এক চামচ, এই যে এক চামচ গুঁড়া দুধ। তারপরে সামান্য একটু লবণ, তারপরে দিলাম এক চামচ ইস্ট, ইস্ট দিতে হবে এক চামচ, এক চামচ, এই যে এক চামচ দিলাম ইস্ট। আর একটু ছোট চামচ তো আর একটু দিয়ে দিই, এই যে দিলাম ইস্ট। তারপরে দিব একটু এক চামচ দিলাম লবণ, এই যে একটু লবণ দিলাম। আর দিব একটু তেল, তেলটা পরে দিব। এখন এগুলো সব কিছু যেভাবে মিক্সড করে নিতে হবে ভালো করে, এই যে এই যে এখন মিক্সড করে নিলাম। তারপরে যে হালকা গরম জল দিয়ে এগুলো মাখতে হবে। এটা একটু একটু জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই যে একটু গরম, হালকা গরম জল দিয়ে তারপরে এই যে একটা ডো মেখে নিতে হবে। এই যে একটা ডো বানিয়ে নিলাম। এই যে এখন এটা একটু গরম জায়গায় রেখে দিতে হবে, চুলার তলায় বা কোনো একটা গরম জায়গায় ঢেকে রেখে দিতে হবে। তারপরে এটা ফুলে ডাবল হয়ে যাবে। এই যে এটা মতা হয়ে গেছে, ভালো করে মতলাম। ডোটা এখন চুলার নিচে রেখে দেব। এই যে এখন আমি বানাচ্ছি পিৎজা। এই যে পিৎজা সস, এটার মধ্যে মেয়োনিজ, টমেটো সস, গোলমরিচের গুঁড়া আর চিনি দেওয়া হয়েছে। এই যে এখন পিৎজা সস বানানো হয়েছে। আর এখন এই যে পিৎজার ডো হয়ে গেছে, এই যে এটা এখন বেলবো, বেলে তারপরে আমরা এখন পিৎজা সস বানাচ্ছি। এখন এটা দিয়ে যে পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে এখন পিৎজা বানানো হবে। এই যে আমি এখন পিৎজা বানাচ্ছি গ্যাসের চুলায় পিৎজা। এই যে দেখেন কিভাবে বানাচ্ছি সবাই। এই যে পিৎজার ই হয়ে গেছে, রুটিটা হয়ে গেছে। এখন এই যে এই কিনারগুলা এইভাবে এইভাবে ই করে দিতে হবে, যাতে পিৎজার ভিতরে যে ইটা দিব ওটা যাতে বাইরে বেরিয়ে না যায়, তার জন্য এদিক দিয়ে এরকম করে ই করতে হবে, এভাবে ই করে দিতে হবে, যেদিক দিয়ে এইভাবে। এই যে এটা এইভাবে ই করে নিতে হইব চামিচ দিয়া পিৎজাটা, এই যে এরকম করে চামিচ দিয়ে করে নিতে হবে। এইভাবে চামিচ দিয়ে করে তারপরে এটা এটার মধ্যে এই যে সস দিতে হবে। এই যে সস, পিৎজা সস, এই যে এইভাবে সসটা মাখিয়ে এই যে
পরে পরে যদি দাঁত মুখ ভাঙিয়ে একটা দিয়েছেন।
এই যে এইভাবে সসটা ভালো করে মাখিয়ে দিয়ে তারপরে এখন দিব। এটা হচ্ছে হোমমেড পিৎজা, এটা হচ্ছে বাসায় বানানো গ্যাসের চুলায় পিৎজা। এই যে এখন এই যে এগুলো দিয়ে দিতে হবে, পেঁয়াজগুলো এভাবে পেঁয়াজগুলো দিয়ে এভাবে পেঁয়াজ সাজিয়ে দিয়ে তারপরে দিব মাংস। এই যে এখন দিব, এই যে এখন দিব মাংস। এই যে মাংসটা এইভাবে ছড়িয়ে দিতে হবে সুন্দর করে, এইভাবে পুরাটা পিৎজাতে এইভাবে মেলে দিতে হবে। এই যে ঘরে বানানো পিৎজা হচ্ছে। এখন চিজ, এখন দেওয়া হচ্ছে চিজ। এই যে
মনে না করছি।
চিজ দেওয়া হচ্ছে,
বস্তু করছে।
চিজ দিয়ে তারপরে এটা বসিয়ে দেব। বন্ধুরা, আজকে কোনো কিছু দেখাইনি, আজকে শুধু একটা রেসিপি দিয়েছি, পিৎজার রেসিপি। সবাই দেখো আমার রেসিপিটা কেমন হয়েছে, আর সবাই লাইক শেয়ার কমেন্ট করো, আর সবাই ভালো থেকো। আজকে আর কোনো কিছু শেয়ার করিনি, শুধু একটা রেসিপি দিয়েছি, আর আজকে আর কিছুই করিনি। আজকে এখন ভিডিওটা আজকে এতটুকুই রাখবো। তোমরা সবাই ভালো থেকো।